প্রদীপবাবু, ভগবান যদি থাকবে তাহলে ভগবানের গলায় সোনার মালা যে চুরি করে নেয়, কই ভগবান কিছু করতে পারে না যে? খুব দামি কথা না কি বলুন? জোরে বলুন, হ্যাঁ না না বলুন আপনারা। আমি আজকে বুঝিয়ে দিয়ে যাব, মা বসুন, আমি আজকে আসতে, আমি আজকে বুঝিয়ে দিয়ে যাব একবার প্রেম সে। ভগবান আপনাদের এখানে দক্ষিণ হয় কিনা যেন আমাদের দিকে হয়। মন্দিরে ভগবান মালা পরে আছে সোনার, 2 বছর পর জানা গেল দরজা ভেঙে মালা চুরি করে নিয়ে চলে গেছে। সরকার কিছু করতে পারলো না, কিচ্ছু করতে পারলো না, ধরা পড়লো না, চুরি করে চলে গেল। আমাকে অনেকে প্রশ্ন করে, খুব তো ভগবানের নাম করেন প্রদীপবাবু, ভগবান যদি থাকবে ওই পাথরে ভগবানের গলা থেকে মূর্তি মালা নিয়ে চলে গেল, কিছু করতে পারলো না কেন? উত্তর শুনুন, আপনাদের সন্তুষ্ট হবেন কিনা উত্তর শুনুন। আমি তাকে বলেছিলাম, আপনারাও বলবেন। ছেলেরা যখন পরীক্ষা দিতে যায় স্কুলে, গার্ড থাকে না মাস্টারমশাই? জোরে বলুন, হ্যাঁ না না? জোরে বলবেন, হ্যাঁ না না? আচ্ছা, উত্তরটা শুনুন। ছেলে আসতে, ছেলে যদি ভুল লিখছে, মাস্টার গার্ড দিয়ে দাঁড়িয়ে দেখছে, বলে যে তুই ভুল লিখছিস? জোরে বলুন। যদি ঠিক লিখছে তাও বলে যে।